তো শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। রেডি হয়ে নিয়েছি, সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে বেরোচ্ছি। কোথায় বলো তো? আমাদের নিয়ম বউ দিনের বেলা আসে, তো বউ আসবে এখন, তো সেই জন্য সেই বাড়িতেই যাচ্ছি এখন রেডি হয়ে। তো দিদিভাই পেছনে আসতে। তো নতুন দিন নতুন সকালে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করবে না কেউ। তো চলো দেখতে থাকো। তো চলে এসেছি বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে ভেতরে এখন ঢুকবো। তো এই যে দিদিভাইও চলে এসছে, তো চলো এখন বিয়ে বাড়িতে ঢোকা যাক। তো অবশেষে পালকি করে বউ চলে এসছে। আমরা তো আগে গান শুনতাম পালকিতে বউ চলে যায়, সেরকম কিন্তু সামনাসামনি দেখে নিলাম। পালকি এবার নামিয়ে দেওয়া হয়েছে দরজার সামনে।
তো এখন সবাই নাচানাচি করতে ব্যস্ত, আর শাশুড়ি মা বউকে বরণ করে নিচ্ছে। বরণ তো এখানে করা সম্ভব না, মিষ্টি মুখ করিয়ে নিচ্ছে একটু, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর পালকিটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তাহলে বউকে দেখাতে পারছি না, সেই জন্য যতটা সম্ভব পালকিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা মজার জিনিস কি বলতো, লাস্টে দেখবে বউকে নামতে দেওয়া হচ্ছে না। কেন নামতে দেওয়া হচ্ছে না সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তোমরা কতটুকু শুনতে পেলে জানি না, আমি আবারও বলে দিচ্ছি কেন বউকে নামতে দিল না বলো তো। যে দাদারা কাঁধে করে নিয়ে এসে যে তাদের বকশিসের দরকার, তো সামনে দেখো দুটো লাঠি দিয়ে আটকে রেখেছে বউ যাতে নামতে না পারে। তো বকশিস দেওয়ার পরেই কিন্তু ছাড়াবে। এই দেখো দুটো লাঠি দিয়ে বউকে আটকে দিয়েছে, পালকি থেকে নামতে দিচ্ছে না। এটা কিন্তু সত্যি খুব মজার ছিল, ফার্স্ট টাইম দেখলাম পালকি করে বউ আসা। সব মিলিয়ে অনুষ্ঠানটা কিন্তু সত্যিই খুব আনন্দের ছিল, আর বউটাও খুব মিষ্টি দেখতে, দারুণ লাগছিল পালকির মধ্যে।
শাশুড়ি মা বউকে নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করছে, সেটাই একটু ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে।
আরে এটা কি হলো? গেট খোলো, আরে গেট খোলো।
খুব কষ্ট, মানে এত
এটা কে? সেটা কে?
আমি ওয়াইফাই দিচ্ছি, ওয়াইফাই আমি ওয়াইফাই দিচ্ছি।
হ্যাঁ, ওয়াইফাই
রাজি হতে হবে।
না, সেটা
এখন কেন ধরে আছে? না, এখন চুক্তি তো ছাড়া যাবে না।
বউকে নিয়ে যেতে হবে।
এখন চুক্তি
সোনা ঘুরছে কিন্তু আমার
দরজা ওই দিকে, দরজা ওই দিকে, আপনার জন্য দরজা ওই দিকে।
একদম আরামে
একদম
শুনবি না,
একশো এক টাকাটাও ভেতরে গিয়ে দেবো। গেটটা খুলে দে, ভেতরে গিয়ে সব।
তো কথা ছিল না, এই ডোডো, তোর তো কথা ছিল না, কোথা থেকে কথা এলো এক রাতে?
ওখানে
হ্যাঁ, নেগোশিয়েশন করছে মানে
না না, তাহলে একটা কাজ করি, আর কি ইয়ে করে তাকে ডাকি তাহলে আমি।
এগ্রিমেন্ট সাইন হবে। কিছু বলো তুই কোন পক্ষে আগে বল, তুই কিসের পক্ষে আগে বল।
বৌমাকে বলতে হবে তো।
হ্যাঁ বলছে বলছে, বলো বল, তুই কি চাস?
দেওয়া তো উচিত। না আর হবে না। ও যা ওরা দুজনে করবে আর কি।
ওইটা পনেরো জোরে বলো,
না ওটা আবার একটু বেশি হয়ে যাচ্ছে।
শোনো না, আমি তো এখানে আমার
হ্যাঁ
তাহলে উনুনে উঠলাতে হবে, উনুনে
আরে ওর তো গা পায়ে সব আগে বাবা, আগে বাবা, আগে বাবা, আগে বাবা,
আগে উঠে যান,
আগে বাবা, তারপরে
ল্যাটা মাছটা দাঁড়া।
বাবা আগে ভালো করে থাকতে পারবে। কি দেখছো? কি দেখছো?
পাবো না, পাবো না।
আয় আয় আয়।
দেশলাই দেশলাই নিতে হবে না, নিতে হবে নেই দেশলাই।
ঠাকুমা দাদু সব আছে।
হ্যাঁ ওখানে তো
দিদা দাদু
হ্যাঁ ওইদিকে যাও। হ্যাঁ ঠাকুমা দাদু দিদা দিয়া।
ওগুলো কি করবে? এমনি এমনি
সবাই একটু সাইড হয়ে যায়, তাহলে মাঝখানে দেখতে পাবে।
পানটার মধ্যে দিয়ে দাও। সুপুরি নি। হ্যাঁ হ্যাঁ একসাথেই করবে।
একবার করে নাও, ওই পাশে যাও, পাশে যাও, গিয়ে করে নাও।
যে যাবে এখানে দেখে। শাকটা কোথায় গেল? আনেনি? শাকটা কোথায় রে? ওই তো শাক, ওই দিকে ওই তো।
ঠিক আছে,
এইটা ভীষণ গরম।
অসুবিধা হচ্ছে
আমাদের সব বড় বড় ঘোড়া দিয়েছিল, বালি দিয়ে, আবার বালি তলায় দিয়ে ওপরে জল, এত ভারী।
এখনো কিছু বলেনি। ছ হাজার আমার তরফ থেকে ছ হাজার টাকা কম নেবো না।
এখন তো সব ছোট ছোট ঘোড়া তারপর নামানো হবে।
না হলে
যে ধরেছে সে শাশুড়ি।
ওদের
এই এইখানটা ধরে নেবো, এইখানটা ধরে নেবো, তাহলেই হবে। তুমি এখানটা ধরেছো। হ্যাঁ ভারী জল আছে নাকি? ভারী আছে। কোর্ট ম্যারেজ করে নেবো।
দুনিয়া বদলে গেছে,
সবের জন্য টাকা লাগবে, হেল্প করবো ওটার জন্য টাকা লাগবে। কাজ করে
যা নিজের কাজ করতে যা।
খাবে না, ও ফ্রেশ হয়নি, যে যা করবে তোমরা বাবা মা ঠাকুমা
পাখাটা
খেলা টেলাগুলো আমি আশীর্বাদ করবো।
তো বরকনে এসেছে, দেখলে বরণ হলো। আর এখন আমরা সবাই একটু ভিডিও তুলে নিচ্ছি, কাউকে বাদ।
এই ওকে বাদ দিয়ে দিচ্ছ কেন?
আর এদিকে বসে আছে বরকনে, এখন হবে আশীর্বাদ।
সবই তো নতুন, শিখতে হবে না।
মিষ্টি খাইয়ে দাও, মিষ্টি খাইয়ে দাও।
এবার মিষ্টি খাইয়ে দাও, জল খাইয়ে দাও।
ওই তো ভাঙা আছে, ওটার থেকে দাও। নরম, ওটা নরম।
আরে অত খেতেও ওই মিষ্টি হয় না।
ও সবসময় বেশি, ওই যে বলছি আমি সবসময় বেশি দেবো। জল একটু লাগবে মনে হচ্ছে। জল আনছি একটা।
ওই তো ওপরে দিয়ে দিন না, ওপরে।
বরণ করে
এ পাঁচ যায় তো সবাই
জেঠিমার হয়ে গেল।
তুমি তো আগে তুলেছো, একটু সরো, দেখাই যাচ্ছে হাতটা আড়াল হচ্ছে। নরম সন্দেশ থাকলে ভালো হতো।
বাহাতে
বাঁহাতে পারে আংটি নয়, হ্যাঁ আংটি। একটা প্লাস্টিক হলে ভালো হতো।
ও আচ্ছা, হাতে ফোসকা আছে না?
দেখি যদি না হ্যাঁ, প্লাস্টিক হলে
না, এই তো
আজকে আমার কাজের দিদি আসেনি, তারপরে কদিন ভোর বেরোচ্ছে তো।
বিয়ে বাড়ির আড্ডাতে দেখতে পাচ্ছ সবাই গল্প করে, সবাই গোল মিটিং করে গল্প করছে।
যখন
ওইটা নিও না, খেতে বসবে। এই এখান থেকে
আরো এবার গল্প হয়ে গেছে, ঠিক আছে।
এখানে ভাত কাপড় হবে আজকেই, এদের নিয়ম আজকেই ভাত কাপড় দেওয়ার, তো তার জন্য থালা সাজানো হচ্ছে এখানে।
পুরো বলে বোঝাই যাচ্ছে না।
পেঁয়াজ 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 গোল করে কাটতে হবে। খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই এই একটা পান সেজে আজ অনেকটা দেরি হয়ে গেছে। আজকে তো হবেই, একটু পরে।
তুলছি তুলছি।
আচ্ছা, আর একটু থালাটা কোথায় তুমি নিয়ে গেছিলে?
তো বউকে ভাত কাপড় দেওয়া হবে, তার আয়োজন সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন দিয়ে দেওয়া হবে।
কোনো ব্যাপার না।
ভিডিও একটু কিছু কথা কথা বলে দাও। হ্যাঁ, আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল কথা।
যেদিন বউ এসেছে সেদিনই ভাত কাপড়ের অনুষ্ঠানটা ছিল। সমস্ত রিচুয়ালের পর এখন ভাত কাপড় দেওয়া হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে।
বদ্দি কই?
দেখি এটা সাইড প্লিজ।
সাজানো
ভালো হয়েছে।
শুধু ভাত কাপড় না, সবকিছু সুখে রাখার দায়িত্ব নিলাম।
আমি তোমার ভালো রাখার দায়িত্ব নিলাম।
এই এবার ওটা রাখো,
ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, দুলাই দিয়ে নিয়ে নাও ওটা।
আচ্ছা নিয়ে নাও, ওটা নিয়ে ওদিকে রেখে দাও। দুলাকে দিয়ে দুলাকে দিয়ে দাও।
এটা ওরা দুজনেই খাচ্ছে।
আরে ক্যামেরাম্যান একটা কেউ ভিডিও তোলো, কেউ একজন ভিডিও তোলো।
জোরে জোরে বল পুতু, শুনি।
আজ থেকে আমি তোমার ভালো রাখার দায়িত্ব নিলাম।
এটা এটা নিয়ে ও
আমিও তোমাকে ভালো রাখার দায়িত্ব নিলাম, বল। হ্যাঁ
মুখ পাত চলেছে। এই হয়ে গেছে, হয়ে গেছে।
ওটা ওটা দিয়ে দাও।
সোজা যদি দাঁড়াতে একজন একটু সরে যাও।
এবার
আর
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ দে।
না না এমনি দে।
ওটা নিয়ে চলে গেছো? সরে যা, সরে যা, সরে যা।
এটা সরো না।
হ্যাঁ ঠিক আছে।
ব্যাস খুব ভালো।
হ্যাঁ
ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার পরে এখন ঘি ভাত দেওয়া হচ্ছে। সব গুরুজনদের পাতে বউ ঘি ভাত দিয়ে দিচ্ছে।
এবার ঘিয়ের পাটিটা কোথায়?
এই এই যে ঘি।
নাও ঘিয়ের পাটিটা ধরো।
নুনটা অন্য কেউ দিতে পারবে তো?
আপনি দেবেন?
দেওয়া হয়ে গেছে তো। না
ওদিকে না, ওই দিক না, একটুখানি কি দরকার।
রাজা
এই যে নুন, এখানটা পাতলেও হতো।
পবিত্রদা
তাও সবাইকে তো দিতে হয় না।
একসাথে এক টেবিলে আমরা কতজনা খেতে বসেছি দেখো।
দেখো আমরা সবাই সবাই আমরা ছেঁচড়া খাচ্ছি।
বলো বলো
সব আমরা ছেঁচড়া পাটি, ছেঁচড়া খাচ্ছি। আমরা চাটনি। রান্না দারুণ হয়েছে, রান্না হেভি,
ছেঁচড়া খাচ্ছি বেশি করে।
রান্না দারুণ হয়েছে, আমরা যে প্রচুর খেতে পারি সেটা দেখাচ্ছি।
আমরা অনেক অনেক ছেঁচড়া খেয়েছি, এত এত।
এই যে আরেকজন খেয়ে খাওয়া হয়ে গেল,
খাওয়া গেছে, ভদ্রমহিলা খাওয়া।
চলো আমরা এখন খেয়ে নিই।
এই পায়েস দিবি আমাদের।
এ বেশি করে খেয়েছে বলে অন্য টেবিলে।
সবাই খাওয়া প্রায় শেষ, এবার আমরা পায়েস খাবো, তারপরে উঠে পড়বো। একসাথে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা।